এরপরে দ্বিতীয় দোয়া হচ্ছে কবর জিয়ারতের দোয়া। আমরা কেন এটা দিয়েছি আপনাদেরকে শেখানোর জন্য, যে অনেক সময় আমরা যারা সহি মানহাজের অনুসারী তাদের বিষয় আলাদা, কিন্তু অনেক সময় দেখা যায় আমরা অনেকে কবরস্থানে যাই, বাবার কবর রয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কবরস্থানে যাবে। কবরস্থানে গেলে কবর জিয়ারত করলে মানুষের হৃদয়টা নরম হয়ে যায়, আখিরাতের কথা স্মরণ হয়ে যায়, তখন একটু আল্লাহর দিকে মানুষেরা ধাবিত হয়। এ কারণে মাঝে মাঝে আপনি কবরস্থানে গিয়ে আপনার বাবা, আপনার ভাই কিংবা আত্মীয় স্বজন কিংবা এলাকার কিংবা দেশের মানুষরা যারা সেখানে শুয়ে রয়েছে, আপনারা একটু মাঝে মাঝে কবর জিয়ারত করবেন, তাহলে দুনিয়া থেকে একটু আলাদা হওয়া যায়, হৃদয়টা নরম হয়ে যায়। দেখবেন যে কবরস্থানে গেলে আপনার বাবার জন্য যখন দোয়া করবেন, আপনার ভাইয়ের জন্য যখন দোয়া করবেন, তখন চোখ দিয়ে কিন্তু অশ্রু বের হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ভয়ে যদি মানুষের চোখ দিয়ে এক ফোঁটা অশ্রু বের হয়ে যায়, তাহলে জাহান্নামের আগুন থেকে মুক্তি হওয়ার জন্য এটাই যথেষ্ট হবে ইনশাআল্লাহ। কাজেই আপনারা মাঝে মাঝে সেখানে যাবেন। আমরা কেন এটা দিয়েছি, যে অনেক সময় দেখা যায় কবরস্থানে গিয়ে মানুষেরা কোরআন তেলাওয়াত করে, কবরস্থানে কিন্তু কোরআন তেলাওয়াত করা এটা বৈধতা নেই শরিয়াতে। অনেকে বলি সূরা ফাতিহা পড়ি, সূরা নাস, ফালাক, ইখলাস পড়ি, কিন্তু আপনার যেটা কাজ হচ্ছে, আপনি কবরস্থানে কেন যাচ্ছেন? যে যারা মৃত্যু ব্যক্তি তাদের জন্য মাগফিরাত কামনা করার জন্যই তো আমরা যাচ্ছি। আপনি যদি সূরা ইয়াসিন পড়েন তাহলে কি তাদের মাগফিরাত কামনা করা হবে? আপনি যদি সূরা ফাতিহা পড়েন তাহলে কি তাদের জন্য যে মাগফিরাত কামনা এটা কি হবে? হবে না। এ কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন, আপনি যত ধরনের মাগফিরাত রয়েছে, বাংলায় পারেন, আরবিতে পারেন, ইংলিশে পারেন, আপনি যে ভাষায় শুধু বলতে হবে আল্লাহ তার জন্য কবর আযাব ক্ষমা করে দেয়, এগুলো বলতে হবে। কিন্তু যদি আপনি কোরআন তেলাওয়াত করেন এক অক্ষরে 10 নেকি, তাহলে কি কবরস্থানে যিনি রয়েছেন তিনি পাবেন নাকি আপনি পাবেন? তাহলে আপনি পেলেন, তাহলে ওখানে যাওয়ার আপনার উদ্দেশ্যটা তো সফল হলো না। এই জন্য শরিয়াতে সেখানে গিয়ে কোরআন তেলাওয়াত করা নিষেধ রয়েছে। আমরা যখন বিভিন্ন কবরস্থানে যাই, অনেক ব্যক্তিরা বলে দোয়া লাগবে, তখন আমরা আগে জানতাম না, আমরা যেতাম, আমরা দাঁড়াতাম, তখন হুজুরেরা বলতেন যে সূরা ফাতিহা একবার পড়ুন, সূরা ইখলাস তিনবার পড়ুন, আমরা পড়তাম, আমরা জানতাম না। কিন্তু পরবর্তীতে বুঝলাম আমরা সূরা ফাতিহা দাঁড়াতে কি বোঝা গেল, মাইয়িতের তো কোনো দোয়া করলাম না, আমি সেখানে গিয়ে তো তাদের কোনো দোয়া করলাম না। এ কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া শিক্ষা দিয়েছেন। দেখেন আমরা আগে, এখনো অনেক জায়গা আছে আলহামদুলিল্লাহ এগুলো থেকে আমরা অনেক মুক্ত হয়েছি। বিবাহ আমরা যাই না, বিবাহ অনুষ্ঠানে যাই, বিবাহ যখন পড়ানো হয় তখন হুজুর কিন্তু হাত তুলে অনেক লম্বা একটা দোয়া পড়ে, আপনারাও পড়েছেন, আমরাও পড়েছি। কিন্তু আসলে এই দোয়ার মধ্যে আসলে বিবাহ অনুষ্ঠান সম্পাদন করার পরে বরকে লক্ষ্য করে যে একটা দোয়া করতে হয়, এটা কিন্তু আমরা ছোটদের জানতাম না, হুজুরেরা আমাদেরকে শিক্ষা দেননি। অর্থাৎ বলার উদ্দেশ্য আমার আসল জিনিসটা আগে করতে হবে, এরপরে যতগুলো ইচ্ছা আপনি করেন।
আসল জিনিস নেই। বিবাহ বরকতের দোয়া আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। আমরা কয়জন জানি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, সেখানেও কিন্তু এই দোয়া। কিন্তু আসলে যে জায়গার যেটা দোয়া এটা আপনি পড়তে পারেন। মনে করেন আপনি ঘুমিয়ে গেলেন, ঘুমের দোয়া ছাড়াই কি অন্যান্য দোয়া বললে কি আপনার এটা জায়েজ হবে, বৈধ হবে না? আপনি টয়লেটে ঢুকলেন, টয়লেটে ঢুকার আগে টয়লেটের দোয়াটা পড়তে হবে, তারপরে তো অন্য দোয়া। আমরা যখন ঘুমিয়ে যাই আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে ঘুমিয়ে যাই, এরপরে যতটুকু ইচ্ছা আপনি অন্য কিছু বলেন, কিন্তু মূলটা কিন্তু রাখতে হবে। এরকম একটা বিষয় হচ্ছে কবর জিয়ারতের দোয়া। আমরা যখন কবর স্থানে যাব তখন কবর স্থানে গিয়ে আপনারা আমার সাথে বলুন, এই দোয়াটা পড়তে হবে, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। হয়তোবা আমরা অনেকে কিন্তু জানি না, আপনারা মোবাইলের মধ্যে একটু ছবি রাখবেন, কিন্তু এটা রাখবেন ইনশাআল্লাহ। আবার বলি, আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। দেখেন অর্থটা, আপনি গিয়ে কবরবাসীকে বলেন, হে কবরের অধিবাসী মুমিন ও মুসলিমগণ। আপনি তো আর খ্রিস্টানের কবরস্থানে যাবেন না, মুমিন মুসলিমদেরকে আপনাকে বলতে হবে, হে কবরের অধিবাসী মুমিন মুসলিমগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। আমি কি করলাম? তাদের জন্য দোয়া করলাম, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক, আর নিশ্চয় আমরা ইনশাআল্লাহ তোমাদের সাথে মিলিত হব। হয়তোবা তারা আগে গিয়েছেন, আমি কিছুদিন পরে যাব, কিন্তু যেতে হবে। আপনি তো সারা জীবন আমি থাকবো না। সেখানে গিয়ে কবরবাসীকে আমি বললাম, তোমাদের উপর আল্লাহ শান্তি বর্ষিত হোক, তোমরা নিশ্চয় আগে চলে গিয়েছো, আমরা একটু পরে যাব। তাদেরকে গিয়ে বলতেছি, আর নিশ্চয় আমরাও ইনশাআল্লাহ তোমাদের সাথে মিলিত হব। আসল দোয়াটা আমি কি করলাম? আমরা আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা কামনা করি, অর্থাৎ আল্লাহ তোমাদেরকে নিরাপত্তা দেখ। এই যে তোমাদের কষ্ট হচ্ছে, আল্লাহ যেন এটাকে লাঘব করে দেয়।
আমরাও যাব, আমাদেরও যেন আল্লাহ রাব্বুল আলামিন লাঘব করে দেয়। এটা হচ্ছে আসল দোয়া। এরপরে আপনার যত মাগফিরাতের দোয়া, আপনি আরবি না বলে বাংলায় বলেন, আল্লাহ আমার বাবার কবরে আযাবকে তুমি লাঘব করে দাও, ক্ষমা করে দাও, জান্নাতের নসিব করে দাও। এই ধরনের দোয়াগুলো কিন্তু কবরস্থানে গিয়ে পড়তে হবে। কাজেই আমরা গিয়ে দেখি অন্যান্য কিছু করা হয়, কাজেই আপনাদেরকে আমরা এই দোয়াটা দিলাম এ কারণে যাতে করে আমরা সঠিকটা গিয়ে কবরস্থানে গিয়ে আমরা সুন্নাতটা পালন করতে পারি। ফজিলত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশ দিয়ে গেলেই এই দোয়াটি পড়তেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কবরের পাশ দিয়ে যেতেন তখন তিনি এই দোয়াটি পড়তেন। ফায়দা হলো, কবর জিয়ারত করলে হৃদয় নরম হয়, মানুষের হৃদয় ওখানে গিয়ে কিন্তু সাধারণত মানুষের হাসি আসে না। কবরস্থানে গেলে কি হাসি আসবে? আসবে না। দুনিয়াবি খেয়াল চলে যায়, মনে হচ্ছে যে এই এলাকাটা নিস্তব্ধ একটা এলাকা, এনারা শুয়ে রয়েছেন, হয়তোবা কিছুদিন পরে আমি যখন মারা যাব আমাকে কিন্তু এই স্থানে নিয়ে আসবেন, এটাই চিরসত্য। তখন মানুষের আখেরাতমুখী একটা চিন্তা ভাবনা চলে আসে। এ কারণে আপনারা মাঝে মাঝে কবর জিয়ারত করতে যাবেন ইনশাআল্লাহ। মৃত্যু আখেরাতের কথা স্মরণ হয়, আল্লাহর দিকে ধাবিত হওয়া মানুষের জন্য সহজ হয়ে যায়। এরপরে দেখুন, শরীরে কোনো ব্যথা অনুভব করলে যা করবে ও বলবে। অনেক সময় দেখা যায় আমাদের শরীরের মধ্যে হাত ব্যথা করে, পা ব্যথা করে, মাথা ব্যথা করে, বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ব্যথা করে। আমরা হয়তোবা ডক্টরের কাছে গিয়ে এই ব্যথার ওষুধ খাওয়ার কারণে আমার অনেক সময় অনেকের কিডনিও নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা কোনো সময় কি সুন্নাহ অনুযায়ী আমরা একটু এই জিনিসটি করেছি কি না? হয়তোবা অনেক সময় ব্যথা না সারলে আমরা হয়তোবা কবিরাজের কাছে যাই, পীর সাহেবের কাছে যাই, কিংবা কোনো হুজুরের কাছে যাই। হুজুর যদি সহি আকীদার না হয় তাহলে আপনাকে এটা তাবিজ দেবে, বিভিন্ন ধরনের কথা বলবে, আপনি তাবিজ পরিধান করে আপনি শিরক করলেন, আপনি মুশরিক হয়ে গেলেন, আপনার আমলগুলো নষ্ট হয়ে গেল। কিন্তু আপনি কি আমি কি চিন্তা করেছি যে এই যে তাবিজটা পড়লাম, আমি যে শিরক করলাম, আমি যে মুশরিক হয়ে গেলাম, আমার আমলগুলো যে নষ্ট হয়ে গেল, এটাকে আমি কোনো সময় কল্পনা করেছি? যদি তাবিজ দ্বারা ব্যথাটা যদি ভালো হয়ে যায় তাহলে আমার বিশ্বাসটা কোন দিকে গেল? তাবিজের দিকে গেল, আল্লাহর প্রতি কিন্তু গেল না।